আমি আমার শাশুড়িকে নিজের হাতে খুন করেছি, একদম নিজের হাতে ছুরি দিয়ে ঘাই মেরে নিজের হাতে খুন করেছি আমার শাশুড়িকে। কেন জানেন? সে আমাকে খাইতে দেয় না, ঘুমাইতে দেয় না, আমার স্বামীর সাথে মিশতে দেয় না, আমার স্বামীর সাথে ঘুরতে কোথাও যাইতে পারি না, আমার স্বামীর সাথে এটা করো না সেটা করো না, বড় মাছ আনলে বড় পিসটা সে খাবে, আমাকে দেবে না। আমার স্বামীর সাথে আমি রাত্রে ঘুমাবো, সে ঘুমাইতে দিবে না, তার ছেলেকে তার সাথে ঘুমাইতে নিয়ে যায়, আমাকে আমার স্বামীর সাথে ঘুমাইতে দেয় না। এই জন্যে দুঃখে অতিরিক্ত রাগে আমি আমার স্বামীকে বলছি, তুমি যদি তোমার মায়ের সাথে থাকো তাহলে আমি তোমার সাথে থাকবো না। তো ছেলে তো মা ছাড়া কিছুই বোঝে না, খালি সারাক্ষণ মা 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 করে ছেলে। পরে আমি বলছি, তুমি যদি তোমার মাকে না ছাড়তে পারো তাহলে আমাকে ছেড়ে দাও। তখন আমার স্বামী বলে, আমার মাকেও আমি ছাড়বো না, আমি তোমাকেও ছাড়বো না। তখন আমি বলছি, আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে ছাড়বো না, আর তোমার মা তোমার সাথে আমাকে সংসার করতে দিবে না, তাহলে যেটা আমার করার আমি সেটাই করব। তখন আমি, আমার স্বামী বাড়িতে ছিল না, আমার নিজ হাতে আমি আমার শাশুড়িকে খুন করেছি, একদম ইচ্ছা মতো খুন করেছি। আর বলছি যে তুই আমার স্বামীর সাথে মিশতে দেস না, কথা বলতে দেস নাই, বিয়ে করে আইসা আসছি পর্যন্ত তুই একটু কথা বলবো সেটাও বলতে দেস না, এখন তোরে আমি মাইরা তারপরে তোরে আমি ঘরের ভিতরে কবর দিয়া থুয়ে দিব, কোনো মানুষ জানবই না যে তুই কই গেছ। এটা আমার মনে অনেক ক্ষোভ ছিল, তারপরে আমি সেই কাজটাই করছি। এখন আপনারা বলেন, স্বামীর সাথে মিশতে দেয় না, খাইতে দেয় না, ঠিক মতো ঘুমাইতে দেয় না, সারাক্ষণ এইটা করো সেইটা করো, এই কাজ করো ওই কাজ করো, বাহানা করতেই থাকে, বাহানার শেষ নাই। হ্যাঁ, পাও টিপা দাও, মাথা টিপা দাও, বহুত সমস্যা। হ্যাঁ, পরে ইচ্ছা করে আমি তাকে নিজের হাতে খুন করছি। এখন আমার স্বামী এসে জিজ্ঞাসা, আমার মা কই? পরে আমি বলছি, তোমার মাকে আমি নিজের হাতে খুন করছি।
এই গল্পটা আসলে আমার না, এই গল্পটা হচ্ছে আমার বান্ধবীর। আমার বান্ধবী বলছে, তুমি এই গল্পটা ভিডিওর মাধ্যমে বলবা, কারণ মানুষের জানা উচিত আজকাল শাশুড়িরা কত খারাপ হতে পারে। এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা সবাই সাবধান থাকবেন, বিশেষ করে শ্বশুর শাশুড়ি থেকে সাবধান থাকবেন। গল্পটা আমার না, আমার বান্ধবীর গল্প।